ছেলে হয়েছে।
আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী। Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে তোমাদের সঙ্গে শিউলি ফুলের শুভেচ্ছা নিয়ে এসে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। তোমাদের সাথে এতদিন বাড়িতে শিউলি ফুল ফুটছে আর পড়ছে শেয়ার করা হয়নি, আজকে একটু ভাগ করে নিলাম। আমাদের গাছে দেখো কত শিউলি ফুল ফুটেছে। আর তারপরে বাড়ির কাজকর্ম করে চলে এসেছি, মানে এদিক ওদিকের যা কাজকর্ম থাকে। আজকে একটু রান্না বান্না করব। শীতকালীন বাঁধাকপির না আলাদাই একটা স্বাদ। শীতকালীন এই বাঁধাকপি রান্না করে তাই কাটাকুটি করে নিয়েছি। আর যেহেতু বাঙালি থালি আমি রান্না করি, তাই বাঙালি থালি রান্নার জন্য আলাদা একটা প্রস্তুতি লাগে। সকালবেলা উঠেই ভাবতে হয় যে কী আজকে থালি রান্না করা যায়। আমার কর্তামশাই আবার একটুখানি থালি সাজিয়ে গুছিয়ে না দিলে না ওর ঠিক মন পোষায় না। শুধুমাত্র এক পদের রান্না হলে না ওর ঠিক খেয়ে জমে না। মাঝে মধ্যে করি ওয়ান পট মিল, সেগুলো ওর ঠিক ভালো লাগে না। কারণ হচ্ছে এই যে আদ্যপান্তভাবে বাঙালি না, বাঙালি মন থেকে প্রাণ থেকে যে থালা ভর্তি করা সাজিয়ে গুছিয়ে, এটা নিরামিষই হোক আর আমিষই হোক, আমিষ থালিও যে সাজিয়ে গুছিয়ে দেওয়া যায় তো সবাই জানে, নিরামিষ থালিও সাজিয়ে গুছিয়ে দেওয়া যায়। আর আমি যদিও বা আজকে নিরামিষ থালি করছি না, বাঁধাকপিটা নিরামিষ, আর বাদ বাকি পাবদা মাছ, একদম মাছে ভাতে বাঙালি না। আর এই শীতকালে না মাছের মধ্যে না প্রচণ্ড পরিমাণে তেল হয়, আর তৈলাক্ত মাছ যেগুলো মানে আঁশ ছাড়া আঁশবিহীন মাছ, তাদের তো আলাদাই মানে টেস্ট হয়। কারণ হচ্ছে এই সময় শীতকালে তাদের চর্বিগুলো না জমে যায়, তার জন্য আলাদা সুন্দর একটা মানে টেস্টও হয়, খেতেও সুন্দর হয়। পেটের মধ্যে তেল থাকে যেহেতু, কারণ শীতকালে তো তেল জমেই যায় জানো তোমরা, আর গরমকালে সেই তেল তো গলে যায়। শীতকালের মাছে আবার ওই শীতকালীন যে ধনে পাতাটা পড়ে না, তার স্বাদ আহা, সেই শান্তির খাবার। তাই তোমাদের সঙ্গে সব সময় আমি ভাগ করে নিই বাঙালি একদম লাঞ্চ থালি সুন্দর মতো করে। আজকে বাঁধাকপিটা একটু অন্য রকম করে করে নিচ্ছি। আজকে বাঁধাকপিতে একটু নারকেল, তার সাথে আবার বাদামও দেবো। এই মাঝে মধ্যে না একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে যদি আমরা লাঞ্চটা রান্না করি না, সবাই স্বাদেরও পরিবর্তন হয়, একরকম খাবার দাবার না একঘেয়েমি এসে যায়। তার জন্য আমি চেষ্টা করি না অন্য রকমের একটুখানি ফোড়নটা আলাদা দিতে, মানে সোমবার যাকে বলে, ফোড়নটায় কোনো সময় কালো জিরে, কোনো সময় জিরে, কোনো সময় রাঁধুনি, কোনো সময় পাঁচ ফোড়ন, মানে যেটাতে যা যায়। অনেক সময় ডালে জিরে ফোড়ন দেওয়া যায়, অনেক সময় আবার পাঁচ ফোড়নও দেওয়া যায়, রাঁধুনি ফোড়নও দেওয়া যায়, যেটা ভালো লাগবে সেটা দেবে। অনেক সময় গরম মশলাও ফোড়নে দেওয়া যায়।
অনেক রকমভাবে রান্না করা হয়, তাই বাঁধাকপিটা আজকে একটুখানি আলাদা রকমভাবে রান্না করলাম। নারকেল দিয়ে কোনোদিনও বাঁধাকপি করিনি, আজকে একটু ট্রাই করলাম। নারকেল তো সবেতে যায়, যেহেতু বরিশালের বাঙাল, নারকেল তো সবেতে দিয়েই খাওয়া যায়। আমার যদিও বা শাশুড়ি এরমভাবে করেনি, আমি একটু করে দেখলাম। ওদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে মা মন্দিরে পুজো দিচ্ছে, সেই ঘন্টার আওয়াজ পেয়ে এসেছি মাকে একটু দর্শন করতে। মানে পুজো দেওয়ার সময় না একটুখানি নমস্কার করে গেলে মনটা বেশ শান্তি লাগে। যেদিনকে শাশুড়ি মা থাকে না সেদিনকে আমি দিই, নাহলে আমার যা দেয়। আর আজকে আমার শাশুড়ি মা যেহেতু আছে, চলে এসেছে, একটু ঘুরতে গেছিলো, শাশুড়ি মাই দিয়েছে। আর এদিকে বাঁধাকপিটা মোটামুটি হয়ে গেছে, লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। শীতকালীন ধনে পাতা যাতে দেবে তাতেই সুন্দর। আর এই মাছগুলো ফ্রিজে ছিল, এটা মাই মানে মা রান্না করেছে একদিন, আমার শাশুড়ি মা রান্না করেছে একদিন, আর আমাকে বললো তুমি আজকে রান্না করো। মায়ের রান্না না দিয়ে খেতে পারে না, মানে কোনো কিছু জিনিস আনলে মানে নিজের মতো করে নিতে পারে, রাখতে পারে না, একটু ছেলে মেয়েদের জন্য রাখবে। আর দু পিস ছিল কাতলা মাছ, একটা আমার মেয়েকে দেওয়া হবে, আর আমাদের বাড়িতে পুচকুসোনাকে জানো তোমরা, পুচকুসোনাকে একটা ভেজে দেবো। আর ভাত বসিয়ে দিয়ে ভাত মোটামুটি হয়েছে, আবার একটু জল দিলাম কারণ আর একটু বাড়বে মনে হচ্ছে ভাতটা। আর সবসময় মশলা বেটে করি জানো, আদাটা বেটে নিচ্ছি, আর কিছুই বাটবো না। তারপর হচ্ছে সব তো মশলা গুঁড়োই আছে, জিরেটা গুঁড়ো। পাশে একজন আছে মশলা কাকু, সে সব কিছু বাড়িতে মশলা বানায়, তার বাড়িতে মশলা বানানোর কলটা আছে, সেখান থেকেই ওই জিরে গুঁড়ো টিরে গুঁড়ো একদম অর্গানিক পাই, তাই সেটাই নিয়ে নিই। আর আজকের ওয়েদারটা একদম ঝাঁ চকচকে শীতের রোদ, মানে এত মিষ্টি রোদ, মানে একদম সুন্দর ওয়েদার। মাঝে মধ্যেই ব্যালকনিতে চলে যাচ্ছি একটু গা পোয়াতে, ঠান্ডা তো যথারীতি পড়ে গেছে। এখানটা শহর বটে, কিন্তু গ্রামের তো ছোঁয়া ছোঁয়া আছে। গরম হয়ে গেছে তেল, আর এটা দিয়েও দিলাম মাছটা ভালো করে সুন্দর মতো করে এটা ভেজে সাইড করে দেবো। এত সুন্দর মিষ্টি রোদ, এই মিষ্টি রোদে একটুখানি রোদে বসতেও ভালো লাগে স্নান করার পরে। স্নান যদিও বা সকাল সকাল আমি করি না, সকালে গাটা ধুয়ে জামা কাপড় পাল্টে নিই, সবাই জানো। আর বাঙালি লাঞ্চ রান্না করতে না একটু সকাল সকাল উঠে সব কিছু করলে তবে বাঙালি থালিটা পরিবেশন করা যায়। তাই সকাল সকাল উঠেছি, উঠে ছেলে মেয়েরা ছোটো, ছেলে মেয়েটা ছোটো, ওকে সামলাতে, কারণ এখন তো পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হওয়ার জন্য ওকে একটু পড়াতেও বসতে হয়। রোজ দিন তো আর পরীক্ষা না, একদিন বাদ দিয়ে দিয়ে পরীক্ষা হচ্ছে। ওইটুকু বাচ্চা মেয়ে, ওর উপর তো প্রেশার ক্রিয়েট করা যায় না, তো যা পারবে ওইটুকুই, যতটা পারা মা হিসেবে যতটা করার করি। আর এদিকে এত সুন্দর রোদ, মাঝে মধ্যেই রোদ খেতে চলে আসছি। এই মিষ্টি রোদে এত ভাল লাগছে। এই যে কোর্ট কেটেছে, মাঠের অবস্থা দেখো, দুপুরবেলা কেউ নেই। কিছুক্ষণ 3টের আগে কি এই ভাতটা খেয়েই সব চলে আসবে। এই কোর্টের মধ্যে কেটেছে, একদিকে ক্রিকেট খেলা হবে, একদিকে ভলিবল খেলা হবে, এইসব চলছে। আবার রাতে আবার ব্যাডমিন্টন খেলা হবে। এরা যে কত রাত পর্যন্ত খেলে, সব অফিস থেকে আসবে যারা বড় বাচ্চা, বড় বাচ্চা মানে কি, বা আমার বরের বয়সীও বাচ্চারা আছে, অফিস থেকে বাড়ি এসেও ওদের খেলতে লাগে। মানে শীতকালে না একটা আমেজই, মানে এত সুন্দর লাগে না, মানে দিনের বেলা রোদ আর রাতের বেলা এখানে পুরো জমজম করে। মানে রাতের বেলা সবাই মিলে ওখানে খেলাধুলা করে না, খুব ভাল লাগে। ওর জন্য আমার মনে হয় যে আমার এখানেই ভালো, আমি যদি কোথাও গিয়ে মন টেকে না, বাড়িতেই ভালো। কারণ সব সময় জমজমাট, একটুখানি বেরোলেই কেউ না কেউ যাচ্ছে, তার সাথে কথা বলা যায়, গল্প করা যায়। সেটা না অন্য কোথাও ঠিক হয় না। আমার মনে হয় আমার বাড়িই আমার জন্য ঠিকঠাক, একদম পারফেক্ট। এই ঝোলের মধ্যে দিলাম পাবদা মাছের ঝোল করবো আলু দিয়ে, একদম সিম্পল মশলা দিয়েছি, আদা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হালকা করে দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো, আর পেঁয়াজ একদম অল্প করে দিয়েছি, পেঁয়াজটা বেটেও দিইনি, জাস্ট ঝিরঝিরি করে কুচিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, আর লাস্টে ধনে পাতা দেবো। কালো জিরে না, কালো জিরে দিই না, জ্যান্ত মাছের ঝোল না দারুণ লাগে খেতে। বিশেষ করে এই তেল তৈলাক্ত মাছ, যেগুলো আঁশবিহীন মাছ, সেগুলোতে একটু কালো জিরেটা, মানে জ্যান্ত কালো জিরে, জ্যান্ত মাছ হয় যেগুলো, সেগুলো বেশ ভালো মতো যায়। আর তোমার যেগুলো চালানি মাছ হয় সেগুলো গরম মশলা ফোড়নে দিতে, চালানি মানে যেগুলো মানে বাইরে থেকে চাল আসে সেই সব মাছ, বা পুকুরের না, যেগুলো হচ্ছে এই সমুদ্রের মাছ হয় সেগুলোতে গরম মশলা এসব ফোড়ন যায়। আর এই পুকুরের মাছে না এই কালো জিরে ফোড়নটাই যায়। তাই বেশিরভাগ চেষ্টা করি পুকুরের মাছের কালো জিরে আর এমনি সাদা জিরে ফোড়ন দিতে। আর এই রান্না করতে করতে দেখছি সোনা চলে এসেছে, পরীক্ষা হচ্ছে, সোনা চলে এসেছে সকাল সকাল। এসে দেখছি রান্না এখনও হয়নি, ওকে স্নান করানো আছে। ওর বাবা যেহেতু বাড়ি আছে ওকে স্নানটা ওই করিয়ে দেবে। আমি ওই জুতোটা খুলিয়ে দিয়ে রান্না করতে করতে আবার একটুখানি এলাম, ওর জামা টামা খুলে দিতে হবে। তারপর ও কী খাবে, কারণ স্কুল থেকে এসেছে, স্কুলে টিফিন খেয়েছে, খেলেও অনেকক্ষণ হয়ে গেছে, আবার এসে তো একটু কিছু খেতে হয়, তাই তো খেয়ে আবার একটুখানি বসবে। তারপর বাবা বলেছে আমি আজকে স্নান করে দেবো। ওর বাবা বাড়ি থাকলে না ওর ইচ্ছা করে ওর বাবার কাছেই স্নান করতে, তাই বাবার কাছেও স্নান করে ওকে নিজে নিজেও শিখে গেছে জুতোটা খুলতে কোথায় রাখতে হবে। এগুলো না আমি ছোটো থেকে ওকে শেখাই যে তোমার জিনিস তুমি জায়গা মতো রাখো, কারণ এগুলোর একটা অভ্যাস বাচ্চাদের নিজেরা নিজেরা যদি করে না খুব ভালো লাগে দেখতে।
আর ওই যে পুচকুসোনা খেলছে ওর কাকার সাথে। আমি এখন আবার রান্নাটা কমপ্লিট করি। যে ঝোল ফুটে গেছে, এর মধ্যে মাছগুলো এবার দেবো, দিয়ে টকবক করে ফুটবে। আর এটা চন্দ্রমুখী আলু আছে না, চন্দ্রমুখী আলু বেশিক্ষণ ফোটাতে লাগে না, অল্প একটু ফোটালেই একদম সিদ্ধ হয়ে যাবে। আর মাছগুলো ঝোলের মধ্যে দেব, দিলে মোটামুটি একটু নরম হবে। তারপর ধনে পাতা আর কাঁচা লঙ্কা দেওয়া আছে, আরও কিছুটা কাঁচা লঙ্কা কোচানে তারপর দিতে হবে। দিয়ে একদম কমপ্লিট হয়ে যাবে গরম গরম মাছের ঝোল। আমি সব স্নান টান করে চলে এসেছি একটা থালি নিয়ে তোমাদের সঙ্গে। কী থালি বলো তো এটা? এটা হচ্ছে মাছের থালি, পাবদা মাছ, মাছ ভাজা, দু রকমের মাছ আছে, কাতলা মাছ আর হচ্ছে পাবদা মাছ, আর বাঁধাকপি, শীতকালীন বাঁধাকপি, আর তার সাথে মাছ ভাজার সাথে ডাল। ডালটা আমার শাশুড়ি মা করেছে, একদম সুন্দর করে রান্না করে তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। আজ তাহলে আসি, অনেক ভালোবাসা।